হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর তোমাদের সঙ্গে চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। একটু ভয়েসটা অন্যরকম লাগছে, বুঝতে পারছো, গলার প্রবলেম রয়েছে, ওর জন্য একটু গলার ভয়েসটা অন্যরকম লাগছে। আর আমি দেখো এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, খুব ভালো একটা ভিডিও হতে চলেছে। আর যেখানে যাচ্ছি কোনো দিন সেখানে এইভাবে ব্লগ করিনি, আর তো ওখানকার মানুষজন একটু অন্যরকম কিভাবে নেবে জানি না। চলো দেখাচ্ছি তোমাদেরকে, সবটা শেয়ার করব, যতটা পারবো সবটা তুলে ধরবো। চলো এখন বেরিয়ে পড়েছি। দেখো আমি একাই যাচ্ছি, আমি একাই যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে না, আর আমি একাই যাচ্ছি আর কি। আর চলো, আর দাদাভাইয়ের জন্য সকালবেলা রান্না করেছি, রান্না টান্না করে বাড়ির সমস্ত কাজ, ঠাকুর পুজো টুজো দিয়ে একদম বেরিয়ে পড়েছি। আর বেশি বকবক করবো না, ওখানেই গিয়ে সমস্ত কথা হবে। আর তোমরা প্লিজ দেখতে থাকো। চলো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি দিদি বাড়ি, আর আমি এখন ওদের সাথে কোনো দেখা করিনি। চলো ওদের সাথে দেখা করব, কথা বলবো। চলো দেখতে থাকো, সবাই পাশে থেকো। এই দেখো, এই পাশ দিয়ে যেতে হলে আমাদের দিদি বাড়ি পড়ে, এই রাস্তাটা দিয়ে ওরা যাওয়া আসা করে। আর এখানে মনে হচ্ছে কিছু ধান রেখেছে, আর দুপাশাড়ি কিন্তু প্রচুর বাঁশ গাছ রয়েছে, এর জন্য নেটওয়ার্ক ধরে না। মাঝে মাঝে আমাদের দু বোনের এই নিয়ে ঝগড়া হয়। তো বলি তোর ফোনে নেটওয়ার্ক ধরে না আর তুই আমাকে ফোন করিস না, ও বলে তুই ফোন করিস না, এইরকম হয়ে যায়। তো এ মা, দিদি তো আমাকে দেখতেই পেলে না, চলো তাহলে একটু মজা করে নেই, দিদি কী করছে, চুপি চুপি করে যাই, চলো দেখি। এই দেখো আমার হচ্ছে দিদির ছেলে বসে আছে। এ যে দিদি, ও বাবা, মাসির মেয়ে রান্না করছে যে। আমি ভেবেছি দিদি হয়তো রান্না করছে, ওর জন্যে তাড়াহুড়ো করে দেখার সময় পেলো না, তার জন্য চলে গেল। চলো দেখে যখন নিয়েছিল আর কিছু করার নেই। তারপর দু তিন বোনে প্রচণ্ড গল্প হলো মাসির সাথে, মাসি ঘুমিয়েছিল, উঠে চলে এলো। তারপর এখানে আমার মেসোকে খেতে দিয়েছে। তো আমার একটা হাসির খবর কি জানবে, হাসির কথা শুনবে? আমার দিদি বলেছিল আমাদের এখানে না সবজি পাওয়া যাচ্ছে না, তোদের ওখানে যদি সবজি থাকে তুই নিয়ে আয়, আমি তোকে পয়সা দিয়ে দেবো। তো আমি যখন সবজি নিয়ে যাই তখন সবার রান্না মানে কমপ্লিট হয়ে গেছে। আমি এত তাড়াতাড়ি দিদি বাড়ি গিয়েছি, অথচ দিদিকে আমি কথা দিয়েছিলাম যে আমি খুব তাড়াতাড়ি যেয়ে আমি রান্নাবান্নাগুলো করব। তারপর দেখলাম মাসির মেয়ে রান্না করে নিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি জানি অন্যের হাতে মাংস রান্না খেতে আমি প্রচুর পছন্দ করি, কিন্তু নিজে রান্না করে মাংস খেতে ইচ্ছে করে না। আর এখানে সমস্ত সবাইকে খেতে দিয়েছে, শুধু আমার জামাইবাবু নেই। জামাইবাবু কিন্তু খুব সামনেই কাজ করে, কিন্তু বাড়ি খুব কম আসে, দুই থেকে তিন দিন ছাড়া ছাড়া বাড়ি আসে, যে প্রতিদিন রেগুলার আসতে পারে না, ওর জন্যে। চলো বাকি কথা পরে হচ্ছে খাওয়া দাওয়ার পর।
ফাইনালি বন্ধুরা দেখতে পেয়েছো দিদি বাড়ি থেকে আমি বাড়ি চলে যাচ্ছি। এটা হচ্ছে মাসির মেয়ে, সবাই এরা এসেছিল, মাসি এসেছিল আর হচ্ছে মাসির মেয়ে, সবাই এসেছিলাম। খুব আনন্দ হচ্ছে যেতে, ছেড়ে যেতে, এরা থাকবে আজকে আর আমি বাড়ি চলে যাচ্ছি। আর যেতে একটু কষ্ট হচ্ছে সবাইকে ছেড়ে, কারণ যখন সবাই একবারে তিন বোন এক জায়গায় পড়েছি না, খুব মজা হয়, খুব আনন্দ হয়। হচ্ছে না আজকে ভেবেছিলাম থাকবো, কিন্তু আমরা, তোমরা তো সবাই জানো আমার থাকলে হবে না, উপায় নেই, আমাকে তো বাড়ি যেতেই হবে। আর তো দেখো, আর এটা এই যে আমার মাসির মেয়ের বাবা লুকিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার মাসি, এটা হচ্ছে আমার মাসি, তো দেখতে পাচ্ছ। চলো কেমন সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি। আর মন খারাপ হচ্ছে আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ আমার বাড়িতে অনেক কাজ, তার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। মাসি থাকবে, এই যে দিদি, দিদিকে তো সবাই চেনে বন্ধুরা কি। আরে দেখো আমার মাসি, আমার আরেকটা মাসি আছে, এটা হচ্ছে আমার মেজো মাসি, আর আমার মা বড়, আর এটা হচ্ছে আমার মেজো মাসি। আর ছোটো মাসি আছে, ছোটো মাসির সাথে এই কদিন আগে দেখাই ছিল মাসি, জানো?
ওই গেছিল।
হ্যাঁ,
শম্পা, তোর ব্লাউজ
কবে ঘরকে গেছিল?
না রাস্তায় দেখাই ছিল।
ট্লাউজ গুলো রয়েছে, ব্লাউজ রয়েছে, ব্যাগ ট্যাগ রয়েছে, নিয়ে চলে যা।
ব্লাউজ আছে, দে দে দে। তো দেখতে পাচ্ছ এখানে আমি বাড়ি চলে যাব বলে সবাই আমাকে একটু ছাড়তে এগিয়ে যাচ্ছে। আর দিদি বলছে যে ক্যামেরাটা দেখি তোর কেমন, আর ক্যামেরাটা কেন এত সাদা সাদা লেগেছে। আমি একটু ফিল্টার দিয়েছিলাম, ওরা বুঝতে পারেনি। আর দেখতে পাচ্ছ তিন বোনে এক জায়গায়, এখনও কিন্তু আমরা এক বোন বাকি রয়েছে। আমরা দু বোন তো আছি, আর আমার মাসির হচ্ছে আরেকজন মেয়ে রয়েছে, সে কিন্তু আসেনি। তো সবাই আসলে খুব মজাই হতো, আর আমি থাকলে আজকে খুব ভালো লাগতো, সবার একটু আনন্দ হতো। আমারও খুব মন খারাপ করছে, কারণ মাসি আছে, মাসির মেয়ে আছে, সব সময় তো বনে বনে আর দেখা হয় না, সবাই জানো সবার সাথে দেখা হয়, বোনদের সাথে কারো দেখা খুব কমই হয়। যেহেতু আমার দিদি বাড়িটা সামনে, তার জন্য আমার হচ্ছে প্রায় আমরা আসা যাওয়া করি। দিদিও চলে আসে আমার বাড়ি, আর আমিও চলে আসি। চলো এবার এগিয়ে যাই। তো দেখতে পেয়েছো আমি সাইকেল করে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আজকে স্কুটি নিয়ে আসিনি, আজকে সাইকেলেই এসেছিলাম আর সাইকেলে যাচ্ছি। যেহেতু রাস্তা না প্রচুর খারাপ, দিদি বাড়ির আগে রাস্তা ঢুকতে আমার খুব কষ্ট হতো, কিন্তু দিদি বাড়িদের রাস্তাটা খুব ভালো হয়েছে, আর আমাদের রাস্তা এখনও কাদা রয়েছে। কারণ দিদিদের এই ইদানিং হয়েছে ঢালাই করেছে, তখন আমি বর্ষাকালে দিদি বাড়ি আসতে পারতাম না, কারণ হেঁটে অনেকটা আসতে হয়, তো ওর জন্যে আসি না। আর যেহেতু সাইকেলে করে আজকে ভেবেছি যে যেহেতু দিদি ডেকেছে তার জন্য সাইকেলে চলে এসেছি, আর খুব মজা লাগছে। অনেক দিন কিন্তু সাইকেল চালাইনি। চলো বাড়িতে গিয়ে কথা বলছি।
বন্ধুরা দেখো, আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এত কষ্ট কি বলবো, মানে সেই স্কুল লাইফে সাইকেল চালাতাম, এখন তো আর চালাতে হয় না। বিয়ের পরে দাদা ভাইয়ের গাড়িতে কোথাও যে যাওয়া আসা করতাম, তারপর এখন নিজে স্কুটি নেওয়ার পর থেকে আর দাদাভাইকেও মানে কোনো কিছু দরকার যদি দাদাভাই না যেতে পারে, আমি নিজেই স্কুটি নিয়ে চলে যাই। কিন্তু এখন তো বর্ষাকাল, বর্ষাকালের জন্য মানে রাস্তার পরিস্থিতি প্রচণ্ড খারাপ। আর আমার যেহেতু এখনও গাড়িতে ভালো করে আমি হাত করতে পারিনি গাড়ির হাতটা, তার জন্য আমি কাদাতে নিয়ে গেলাম না। আর প্রচণ্ড কষ্ট লাগছে। আর দেখতে পাচ্ছ দাদাভাই ভেতরে রয়েছে, তো বাড়ির ভেতরে রয়েছে, ওকে ফোন করে ডাকবো, কারণ ঘুমিয়ে পড়েছে। এখান থেকে ডাকলে সাড়া পাওয়া যাবে না, ওকে ফোন করেই ডাকতে হবে। চলো, কেমন লাগলো ব্লগটা আমার, যদি ভালো লাগে সবাই মিলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।